তো আর হয়তো লাগবে না পাসপোর্ট, জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, কারণ এবার আধার কার্ড দিয়েই হয়তো ভোটার কার্ড ভেরিফিকেশন আপনারা করতে পারবেন। আজকে সুপ্রিম কোর্টে ভোটার কার্ড ভেরিফিকেশন বা ভোটার কার্ডের যে বিশেষ নিবিড় সংশোধনের রায় ছিল, সেখানে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছে ভোটার কার্ড ভেরিফিকেশনে আধার কার্ড রাখার ডকুমেন্ট হিসাবে। তাহলে কি সত্যি আর প্রয়োজন পড়বে না অন্য কোনো ডকুমেন্টের? শুধুমাত্র আধার কার্ড দিয়েই কি আপনারা ভোটার কার্ড ভেরিফিকেশন করতে পারবেন? বাদবাকি যে সমস্ত ডকুমেন্টের কথা বলা হয়েছিল সেই সমস্ত ডকুমেন্ট কি আর লাগছে না? তো কি বলা হয়েছে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে এবং নির্বাচন কমিশনের পক্ষ থেকে কি বলা হয়েছে আজকে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এখানে আনন্দবাজার পত্রিকার একটি আর্টিকেল দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে গণহারে নাম বাদ দিচ্ছেন কেন, আধার কার্ড ভোটার কার্ড কেউ পরিচয়পত্রের তালিকায় রাখুন, নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট। অর্থাৎ আজকে সুপ্রিম কোর্টে রায় ছিল, সেখানে কিন্তু সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে বলেছে ভোটার কার্ড এবং আধার কার্ডকেও ওই তালিকায় রাখার জন্য ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য। তো এবার দেখুন, বিহারের ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধন বা এসআইআর নিয়ে মামলায় নির্বাচন কমিশনকে আধার কার্ড এবং ভোটার কার্ডও পরিচয়পত্র হিসাবে বিবেচনা করার পরামর্শ দিল সুপ্রিম কোর্ট। এসআইআর এ কোন কোন নথি বিবেচনা করা হবে তার একটি লিস্ট কিন্তু প্রকাশ করেছে নির্বাচন কমিশন। সেখানে আধার কার্ড বা ভোটার কার্ডের মতো সহজলভ্য নথি রাখা হয়নি। সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে সোমবার এই সংক্রান্ত মামলার শুনানি হয়। বিচারপতিরা এই দুই নথিকেই বিবেচনার তালিকায় অন্তর্ভুক্ত করতে বলেছেন, যদিও এই বিষয়ে এখনো কোনো নির্দেশ দেওয়া হয়নি। অর্থাৎ এই দুটি ডকুমেন্ট থাকবে কিনা এই নিয়ে কিন্তু কোনো নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। মঙ্গলবার আবার এই মামলা শুনবে শীর্ষ আদালত, অর্থাৎ আগামীকাল কিন্তু আবার এই মামলা শুনবে শীর্ষ আদালত। কেন আধার কার্ড বা ভোটার কার্ড এসআইআর এর বিবেচনার তালিকায় রাখা হলো না, সোমবার তা কমিশনের কাছে জানতে চেয়েছে আদালত। সুপ্রিম কোর্ট বলেছে কমিশন যে সমস্ত নথি তালিকায় রেখেছে সেগুলি প্রত্যেকটি কোনো না কোনোভাবে জাল করা হতে পারে, এটা আধার বা ভোটার কার্ড বাদ দেওয়ার কোনো যুক্তি হতে পারে না। বিচারপতির মন্তব্য, এই দুটি নথি তালিকায় অন্তর্ভুক্ত করুন। আগামীকাল হয়তো দেখবেন শুধু আধার নয় 11টি নথি জাল করা হচ্ছে, সেটা অন্য সমস্যা, কিন্তু আমরা গণহারে নাম বাদ দিচ্ছি। গণহারে যে নাম অন্তর্ভুক্ত করা উচিত, আপনারা দয়া করে আধার কার্ড অন্তর্ভুক্ত করুন। তারপর নির্বাচন কমিশনের বক্তব্য, বিহারে ভোটের আগে ভোটার তালিকায় এই সংশোধন প্রয়োজন রয়েছে। জনসংখ্যার পরিবর্তন, নাগরিকের অভিবাসনের কারণে এর গুরুত্ব আরও বেড়ে গিয়েছে। গত 20 বছর ধরে বিহারের এই তালিকার নিবিড় সংশোধন হয়নি। আধার বা রেশন কার্ড সম্পর্কে কমিশনের বক্তব্য, এই নথিগুলি ভোটার যাচাইয়ের জন্য গ্রহণযোগ্য হতে পারে না, কারণ এগুলি সহজেই জাল করা যেতে পারে। কমিশনের তরফে আইনজীবী রাকেশ দ্বিবেদী ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড নিয়ে বেশ কিছু সীমাবদ্ধতা তুলে ধরেন। তবে আদালত প্রশ্ন তোলেন কেন আধার গ্রহণ করা হবে না, জানতে চান বিচারপতি।
কমিশনের আইনজীবী জানান, আধার কার্ড গ্রহণ করা হচ্ছে, কিন্তু তার সঙ্গে অন্য নথিও নেওয়া হচ্ছে। অর্থাৎ ভোটার কার্ড ভেরিফিকেশনে আধার কার্ড গ্রহণ করা হচ্ছে, কিন্তু তার সঙ্গে অন্য নথিও নেওয়া হচ্ছে। যে কোনো সময়ে এই খসড়া তালিকাকে চ্যালেঞ্জ করা যেতে পারে। তবে আদালত জানায় যে কোনো সময় তারাও এই খসড়া তালিকা বাতিল করে দিতে পারে। বিচারপতির মন্তব্য, বিশ্বাস করুন এতে আমাদের ক্ষমতা খর্ব হচ্ছে না, কিছু ভুল হচ্ছে জানতে পারলেই আমরা সব বাতিল করে দেব, আপনারা তৈরি থাকুন। পরে বলা হয়েছে, সোমবার এই মামলার সম্পূর্ণ শুনানি সম্ভব হয়নি, মঙ্গলবার আবার মামলাটি শীর্ষ আদালত শুনবে। মামলাকারীদের তরফে ভোটার তালিকা চূড়ান্ত করার ওপর স্থগিতাদেশের আবেদন জানানো হয়েছিল, কিন্তু গোটা প্রক্রিয়া এখনই স্থগিত করে দিতে রাজি হয়নি আদালত। অর্থাৎ বিহারে যে ড্রাফট লিস্ট প্রকাশ করার কথা ছিল অগস্ট মাসে, সেটা কিন্তু প্রকাশ হচ্ছে। এই নিয়ে কিন্তু কোনো রকম স্থগিতাদেশ আদালত দেয়নি। তবে আদালত বিবেচনা করতে বলেছে ভোটার কার্ড এবং আধার কার্ড কেউ ডকুমেন্ট হিসাবে রাখা হোক, এমনটা জানিয়েছে সুপ্রিম কোর্ট। তবে আপাতত কিন্তু আজকে সম্পূর্ণ শুনানি হয়নি, আগামীকাল অর্থাৎ মঙ্গলবার কিন্তু এই নিয়ে আবারও শুনানি হবে এবং তখনই কিন্তু স্পষ্ট হবে যে কোন কোন ডকুমেন্টের প্রয়োজন পড়বে ভোটার কার্ড সংশোধন করার জন্য। এই রায়ের পরে হয়তো বা পশ্চিমবঙ্গ নিয়ে ইলেকশন কমিশন কোনো একটা বিজ্ঞপ্তি জারি করতে পারে। তাই পরবর্তী আপডেট খুব তাড়াতাড়ি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।